মুশরিকিন, যে শিরক করে মরবে তার জন্য হাত তুলবে। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও সে ঘনিষ্ঠ আত্মীয় হয়, that's means চাচা, চাচা হলেও ক্ষমা চাইতে পাবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, এই আয়াত পড়লে আমাদের চিন্তা বেশি হয়। কি বলুন দিন? আমরা মৌলবি, আমি কিছুদিন ইমামতি করেছি চোদ্দ বছর, আর মাদ্রাসায় পড়িয়েছি, নানির গায়ের মাদ্রাসা তো। যা কিছু বলবো না আজকে। ওই ছেলেটা ওকে ডেকে নিয়ে চলে গেল। কি করবে, মুতবে না কারো মুতে যেয়ে বসে থাকবে। আমাদের মাত্র ছাত্ররা আমাকে এমনি করে, বুঝলেন? এমনি করা মানে কি, মুতিবে। এমন চলো তুমি, আমি পেছু পেছু যাচ্ছি। তখন দেখছি যে পড়তে বসে পড়লো, আর মুততে গেল না, যে সারা এই চলে যাবে, এখানে দালালটা। ওরা মুততে গেল। মুতার দুটো কাজ, এক হচ্ছে হয় মুতা, নাহলে মুতের উপরে বসে থাকা। তাহলে লোক মনে করবে পেশাব করছে। আমি একটা প্রশ্ন আপনাদের করছি, শিক্ষক হিসেবে নয়, বন্ধু হিসেবে। পেশাবখানা থেকে বসখানা সহজ কখন? পেশাবখানা খুব গন্ধ, বস থাকা সহজ কখন? কে বলবে? তুমি বলবে? আপনি আপনি এটা সব থেকে ভালো বলো। যদি কেউ টুগলি করে, টুগলি বোঝেন আপনারা? ক্লাস নাইনের পরীক্ষা, পেশাব ফেশাব কিছু গন্ধ লাগে না পেশাবখানায়। আর টুগলিতে সব থেকে সমস্যা হচ্ছে টেরা মাস্টার। আপনারা টেরাকে কি বলেন? টেরা এইদিকে চেয়ে আছে, ওইদিকে দেখছে, বাস। আমার আবু দাউদের খাতাটা বোখারি শরীফ পড়ে আবু দাউদের খাই কেড়ে নিলে একটা মশাই। আমি যে আমার শেখকে বললাম, হজরত আমাকে সুফিজি বলতে, আমার আবু দাউদের খাতাটা কেড়ে নিয়েছে। বললে আরে উনকা কাপি কিউ লে লিয়া? বললে ও হাস রহা থা। আমাকে বললে তুম হাসা है? हम बोले जी तलहा साहब को देखने से हमारा हंसी आता है, आप नहीं करेंगे। কাপিটা দিয়ে দিলেন খাতাটা। তো এই টেরা মাস্টারকে খুব ভয়, শালা ও ছাদ দিকে চেয়ে আছে, খাতাটা কেড়ে নিল। আমি কি করে দেখলে রে, ও তো ছাদ দিকে চেয়েছিল, আমি চালাক ছিল। সেই কারণে পরীক্ষার হলে টেরা মাস্টার খুব খতরনাক। দেখবেন, মনে রাখবেন, টেরা মাস্টার পড়েতে তার দিকে চেয়েও না, অন্যদিকে চাইবে, কারণ টেরা লক্ষ্য আলাদা। যাই হোক, কি বলছিলাম আপনাদিকে?
মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। যদিও সে ঘনিষ্ঠ আত্মীয় হয়, চাচার থেকে কে ঘনিষ্ঠ আত্মীয় হবে? ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, ইহা প্রকাশ হয়ে যাওয়ার পরে যে সে জাহান্নামী, সে শিরক করেছে। গাছতলা, পীরতলা, মেহেদিতলা, বেলতলা, রওজা, দরগে মানত মানসিক করা সেরে, মানত মানসিক জায়েজ নাই। মায়েদের ভাইদের বলবো কেউ জীবনে কোনোদিন করবেন না। মানত করুন, আমার পেটে যে বাচ্চা আছে আল্লাহ বেটা হলে হাফেজে কোরআন করব, করুন। আল্লাহ আমার স্বামী সুস্থ হলে আমি দু রাকাত নামাজ পড়ে দেবো, করুন। আল্লাহ আমার বেটা বিয়ে ফার্স্ট ডিভিশন পাশ করলে আমি তিনটে রোজা ব্রত পালন করব। এই মানুষগুলো যায়। আর যদি বলো বাবা বেলতলা মেহেদিতলা আমার যদি বেটা হয় দুটো খাসি দেবো, ফেরেশতারা বলছে তোকেও জবাই করবো, তোর খাসিকেও জবাই করবো। আয় আব্বা, ওখানে কেন মানত করতে গেলি? মানত কোরআন শরীফে আছে। বলবো একটু, আমার টাইম কম তো পেরিয়ে যাবে, টুক করে বলি। ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু, নাযারতু মানে মানত, মিন্নত। ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। সূরা ইমরান। সেদিনের কথা স্মরণ করো যেদিনে ইমরানের বিবি হান্না বলছেন, ওগো আল্লাহ, আমার পেটে যে বাচ্চা আছে আমি বাইতুল মাকদাসের খেদমতে দেব, যেটা আজকে ইসরাইল জেরুজালেম বাইতুল মাকদাস ফিলিস্তিন কষ্ট দিচ্ছে, বাইতুল মাকদাসের পবিত্রতা নষ্ট করছে। ওখানে আমার নবী সমস্ত পয়গম্বরদের সাথে নামাজ পড়েছেন, মেরাজের রাত্রে ইমামতি করেছেন। তাই তিনি ইমামুল আম্বিয়া, গুণীজনেরা জ্ঞানীজনেরা তো বলছেন ইযকালাত ইমরানা, সেদিনের কথা স্মরণ করো যেদিন ইমরানের বিবি হান্না বলল আমার পেটে যা আছে আমি বাইতুল মাকদাসের খেদমতে দেবো। ফালাম্মা ওয়াজাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াজাআতু উনসা, বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো কন্যা সন্তান, লে কি করবি এবারে? তিনি বললেন ইন্নী ওয়াজাআতু উনসা, হে আল্লাহ আমি যে কন্যা সন্তান ভূমিষ্ঠ করেছি আমার মানতের কি হবে? আল্লাহ বললেন লাইসা যাকারু কাল উনসা, হে ইমরানের বিবি হান্না, যে বিটি তুমি পেটে ধরেছ, সমসাময়িক কোন বেটা, তোমার সোসাইটির কোন ছেলে তার সমতুল্য হবে না। সে কে বলুন? মারিয়াম। মারিয়াম, তোমার সমসাময়িক কোন বেটা তার সমতুল্য হবে না। মরিয়মকে বাইতুল মাকদাসে রাখা ছিল, তাকে রাখতেন, লালন পালন করতেন ইমরান খালুচি। একদিন এসে দেখলেন মরিয়মের তাকে আঙুরের থোকা। ইয়া মারিয়াম আন্না লাকা হাযা, হে মরিয়ম তুমি কোথায় পেলে? ক্বালাত আন্না লাকা হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মরিয়ম বললেন আল্লাহর তরফ থেকে আমাকে আল্লাহ দেয়, কখনো কখনো দেয়, যারা পাবার তারা পায়। যা কত দূরে গড়াবো না, এইখানে ফিরে আসি। ইস্তিগফার করতে আল্লাহ নিষেধ করে দিলেন, চলবে না। তোমার চাচা শিরক করে মরেছে, চলবে না। কোন ইমানদারেরও চলবে না। শিরক করা বাপজিকে আঙ্গুর খাওয়ান, আপেল খাওয়ান, কিন্তু তার জন্যে জান্নাতুল ফেরদাউসের দোয়া চাওয়া আল্লাহর কাছে যাবে না। বাপজির সঙ্গে ভালো ব্যবহার করুন। আসসালামু আলাইকুম আব্বাজান, শরীরটা কেমন লাগছে? নামাজ পড়ে না, রোজা রাখে না, বাপ বলে তার সঙ্গে ভালো ব্যবহার করুন। প্রমাণ আছে আমার কাছে, সূরা লুকমান একুশ পারা। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। হযরতে হযরতে আপনার দিকে লুকমান হাকিম আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আমার প্রিয়তম পুত্র, ইয ক্বালা লুকমানু লিইবনিহি, নিজের পুত্রকে বলছেন, ইয়া বুনাইয়া, আই মেরে পিয়ারে বেটে। ইয়া এমনি মানে আয় আমার বেটা, আর ইয়া বুনাইয়া আই মেরে পিয়ারে বেটে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, লোকে মনে করে শওকত বলে, দিয়ে আমাকে গাল দেয়, বোকা, এটা কোরআন। আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। গাছপালা, দেব দেবী, ইট পাথর, কোন জিনিসকে না, আল্লাহর সঙ্গে সমকক্ষ করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সব থেকে বড় গুনাহ। এ ব্যাপারে কোরআনের আরেকটা আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ মাফ করে দেব। কোরআনের আয়াত। যাই হোক, ওয়া ওয়াসাইনাল ইনসানা মানুষকে আমি তার মায়ের ব্যাপারে উপদেশ করেছি। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে পেটেতে ধারণ করে দু বৎসর পরে ছাতির দুগ্ধ ছাড়ে। মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, এরা দুজনা এই টপকে টপকে কোথায় যাচ্ছে আপনারা জিজ্ঞেস করুন, কোথায় যাচ্ছে এদিকে শোনা, হ্যাঁ বস, হ্যাঁ কোথায় যাচ্ছে ঘাড়ে পা দিয়ে দিয়ে চল বস বস। আপনারা বলুন, এই ছেলেগুলোকে পেশাব লাগবে? এরা তো ঘরে শুবে সাঁঝবেলায়, সকালে উঠবে, পেশাব আমাকে লাগবে, আমি সুগারের রুগী, বয়স বেশি। কি বলো, কিছু বলো আমার বল না, পরিষ্কার কালেকশন তো আমি জীবনে করি না, ক্লাস করা লাখ বছর ঠিক আছে, সময়টা কি করবো নিয়ে আসবো। আমি কালেকশন কখনো করিনি, এটা আমার ম্যাটার এবং সাবজেক্টের বাইরে। বলো তো, বলবো কে কিছু দিবেন তা দেন, দিবেন? আমি অঙ্ক পড়াই নাই, আমাকে বলছি অঙ্ক করো, সাত আর পাঁচে তেরো। আমাকে বলতে বললে, কারণ আমি টাকা দিয়ে এনেছ, এখন আমি কিনা করলাম। আমার বাবারা এনারা চাইছে কিছু দিবে তো দাও, কেউ দিবে না, বলে তোর হাত তো গুটিয়ে দে। সেখানে জলিয়ন আমি যেটা বলছি ওটা বলতে দাও। কি বলছিলাম বলো, মনে করো। সূরা লোকমান, ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয়তম পুত্র, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক সবথেকে বড় গুনাহ। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর তাদের মায়ের ব্যাপারে তাদেরকে উপদেশ করেছি। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে পেটের উপরে কষ্ট সহ্য করে বহন করে, আর দু বৎসর পরে ছাতির দুগ্ধ ছাড়ে। কোরআন শরীফের দুই জায়গায় আছে, এটা হচ্ছে আমাই দু বৎসর, আর এক জায়গায় সালাসুনা শাহরা আড়াই বৎসর। তো দু বৎসর মিনিমাম, আড়াই বৎসর ম্যাক্সিমাম। তারপরে পার করলে মায়ের অপরাধ হবে, দু বৎসরের কমে দুধ ছাড়িয়ে দিলে মায়ের গুনাহ হবে। আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো আর মা বাপের কৃতজ্ঞতা জ্ঞাপন করো।
করতে ছেড়ো না। আসসালামু আলাইকুম আব্বাজান, একটু আমি ওই বাগনান যাব, আপনার জন্য কিছু আনতে হবে, আঙ্গুর এনে দেবো, দুটো আপেল আনবো। নামাজ পড়ে না বাপ, রোজা রাখে না, সে কৈফিয়ত আমি নেবো। তুমি তোমার বাপের সঙ্গে বাপ জনোচিত ব্যবহার করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আমরা সবাই এইসব কাজগুলো করবো বলুন ইনশাআল্লাহ। এখন আমি কোরআন শরীফ থেকে এই পাঁচ সাতটা উপদেশ করব, সেই জান্নাতুল ফেরদাউসে যাবে, আমল করবে, সহজ করে সবাই করবো ইনশাআল্লাহ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। একবার দরুদ শরীফ পড়ুন, যেটা নামাজেতে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব এবং উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা, মসজিদের দিকে চাইলে চোখ উপড়ে দেবো, আমার মায়ের দিকে দেখলে তো চোখ ভেঙে দেবো, কিন্তু মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মসজিদে এসে কেঁপে কেঁপে নামাজ পড়ুন আস্তে আস্তে আহকামুল হাকিমিনের সামনে। বাকি গোটা পৃথিবীতে বাঘের বাচ্চা, ইসলামের বিরুদ্ধে সাড়া দিলে কপাল ভেঙে দেবো। খালি মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। অবশ্য অবশ্য উত্তীর্ণ হইবে তারা যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। পাঁচুর মায়ের নামাজ শুনেছেন? পাঁচুর মায়ের নামাজ। মেয়েরা তওবা করতে সিদ্ধহস্ত, পাপ করবে আর বলবে তওবা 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 তওবা। আপনার রুনা লায়লার একটা গান শুনেছেন? ঘরের লোকে বলছে জেন ভূত পেয়েছে, পাড়া প্রতিবেশী বলছে কেউ তাবুজ করেছে, কি করে বলি গো আমি কারোর সঙ্গে প্রেম করেছি, তৌবা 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 তৌবা। ফেরেশতারা বলছে শালা তৌবাও বলছে প্রেমও করছে, ই কি তৌবা রে? মেয়েদের তৌবা ওই রকম। বলবো বলি।
ভালো করে শুনবেন। একটা ওই পাঁচুর মা নামাজে নিয়ত করেছে, নামাজ আল্লাহ আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বেল বিড়ালটা তার লোক মুরগির ছানা নিয়ে নিবে। ফেরেশতারা বলছে আল্লাহ কি নামাজ পড়ছে গো? বলে তওবা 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 তওবা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন। ছাই করে কুকুরটা টেনে দিল, কুকুরটা মুরগি মাছের হাঁড়িতে মুখ দিয়ে দিবে। ব্যাস দুবার নিয়ত ভাঙা হলো। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই কুকুর তার গা বিড়াল তার গা। হয়তো আলীর পায়ে তীর ঢুকে গেল, যখন তিনি নামাজে দাঁড়িয়েছিলেন তখন তীরটা বার করা হলো। কি মনোনিবেশ, কি একাগ্রতা, কি তন্ময়তা, কি ধীরস্থিরতা। আল্লাহু আকবার। এই সময় তীরটা বার করে হয়তো আলী জানতে পারবে না। নামাজ আমাদের মশা আসছে এখনো লাগে নাই, তার আগে প্রাণ মেরে দিলে চাপড়। ফেরেশতারা বলে শালা মশা নাই আর চাপিয়ে দিলে যে রে। খুব ধীর স্থির ভাবে কোরআন আঠেরো পারা প্রথম রুকু প্রথম আয়াত, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত ঈমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। সবাই আজ থেকে ভয়ে ভয়ে নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ, আস্তে আস্তে ধীরে স্থির ভাবে। কারণ আমার ওয়াজে আছে দেখবেন, এই আমাদের হাফেজ সাহেব মুরসালিন ইমামত করুক, আমি করি, আমার বাবাজিরা কেউ করুক, ইমাম সাহেব ইমাম করে দিলে আট হাজার টাকা বেতন, ওটা ইমামের দোয়া হয়ে গেল, ওটা আট হাজার টাকা দোয়া। তারপরে আপনি মসজিদে যেখানে মন যাবে বসুন, বসে বলুন আল্লাহ কাকে বলবো, কোথায় যাবো, তুমি ছাড়া যে কেউ নাই। আল্লাহ বাপ অসুস্থ তাকে আরোগ্য দান করো, মা অসুস্থ তাকে আরোগ্য দান করো, আল্লাহ রুজিতে বরকত দাও, কামাই বরকত দাও। কাকে বলবো? আমার এই বলার পরে আপনি নিজের মসজিদে যে কোনো দিন এক মিনিট বসে করুন, দোয়া কবুল না হলে আমাকে ডোরে করে বেঁধে রাখবেন হাওড়া জেলায়। জীবনে কেউ কোনোদিন ওই ইমাম ইমামের তো আট হাজার টাকার দোয়া, বাঁধা ধরা দোয়া। আপনি একবার আন্তরিকতার সাথে বলুন আর চোখ থেকে দু ফোঁটা পানি ফেলুন। দুটো ফোঁটার আল্লাহর কাছে ভীষণ দাম, একটা চোখের পানির ফোঁটা আর একটা রোহিতের শহীদের রক্তের ফোঁটা। মাটিতে পড়ার আগে তার মাগফিরাত। কোনদিন আল্লাহর জন্য কেউ কেঁদেছে? সেই ফুলমণির জন্য। ফুলমণির সাথে ভাব করেছিল, বুঝলেন, বলছে I love you, সে বলছে I love you. তারপরে ঝগড়া হয়ে গেছে, বুঝলেন তো, বলছে ফুলমণি মরে যাবো, ফেরেশতারা বলছে শালা কাঁদছে রে, এই কাঁদনটাই কতটা লাভ হবে বলুন না আপনারা। হায় হায়, আর এটা আমার দেখা। আমি একদিন আমাদের গলসি বাজারে আছে বুঝলেন, একজন বাসে চাপছে আর নামছে, বড় লোকদের ছেলে। আমি বললাম, কি হলো দেখি পাখির বাসাতে। তখন দেখছি মুনিরা কাজ করে ঘর যাচ্ছে, একটা মেজেনের সঙ্গে তার ভয়াকার ব কি হ উনত্রিশ তৈকার ছৈকার। তো ই চাপছে আর বলছে চলে যাও, কি করবো আমার আসবে। সে বলছে তাই আপনি থাকুন, আমি চলে যাই। এই শালা দিকে ফেরেশতারা কবরে আধা ঠেকানা করবে, বলবে এই তুই বড় লোকের বেটা, তোর নাম হরমুজ, তুই কেঁদেলি? বলে হ্যাঁ কেঁদেছিলাম। কোথায়? বাসে মেজেনে লেগে। হ্যাঁ গো ভুল একটু হয়ে গিয়েছিল, সে কোথাকার আমি কোথাকার, কিন্তু মহব্বতে মুখ ফেটে যাচ্ছিল। ফেরেশতারা বলছে এবারে আমি মহব্বত বার করবো। আচ্ছা মহব্বত যায় না না যায়? কার সাথে? স্ত্রী, অর্ধাঙ্গিনী, আর মা বাপ নানা নানি তো আছেই। স্ত্রীকে I love you my dear, come here, এই ডিমটা তুমি খেয়ে নাও। একটা ডিম সিদ্ধ করে দিয়েছে, আধখানা খান, আধখানা মুখে দিয়ে দিন, দেখুন দিন বিবি পাগল হয় কিনা। ওকে চারটা ডিম দিয়েছে, বললেন মনে হচ্ছে জাপানি জেনারেটর। তিনটে খাওয়া হয়ে গেলে বলছে দীপালি তুমি খাবে নাকি? না খেতে হবে না, তোমার প্রেশার বেড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ রে, ও ছেলেকে দুধ দেয়, পেটে বাচ্চা ধরে, ও আর প্রেশার বেড়ে যাবে? আর তুই বসে বসে ঘুমুচ্ছিস আর টেলিভিশন দেখছিস, তোর প্রেশার বাড়বে না? শয়তান। তো মরদরা একটু বেইনসাফ। মেয়ে মানুষের জ্বর এলে আমার মহিলা সব মুক্তির দিকে জিজ্ঞেস করলেন, যদি শরীর খারাপ হয় আপনি পা টিপে দেন, সেরম বেটা বেটি নাই, পা টিপে দেন, কাপড় সায়া ব্লাউজ কেচে দেন, আপনি হলেন স্বামী। আপনার মাথা ধরে নাই, ধরবো ধরবো করছে, আর পাটা বাড়িয়ে বলছে দীপালি ভিক্স নিয়ে চলে আয়। দীপালি পড়া ভিক্স লাগাবার লেগে এইছে দিকে। সে আমার অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, আমার সুখ তার সুখ সমান সমান। বলছে না ওসব হবে না, চলে আয়। আর ও স্ত্রীর শরীর খারাপ করছে বুঝলেন, তখন পায়ে করে লড়িয়ে দেখছে তোর গাটা গরম নাকি মানে? হ্যাঁ রে, এটা ইস্ট বেঙ্গলে বল খেলা হচ্ছে নাকি যে পায়ে করে লড়াচ্ছিস? কাছে বস বলে পা গুলো হাত দিয়ে টিপে দেয়। সব মুক্তির দিকে জিজ্ঞেস করুন ভারতবর্ষে, মৌলভী শওকত বলেছে পা টিপে দিতে, মাথা টিপে দিতে, তার খেদমত করুন। সে অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, পেটে বাচ্চা ধরে আপনাকে পিতার পিতা করে ছেলে মেয়ে গুণীজনেরা। তাই সবাই স্ত্রী দিকে ভালোবাসবো বলুন ইনশাআল্লাহ। এটা গড়িয়ে গেলে আবার অনেক দূর চলে যাবো, ওইটাই যাই। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা লাগবা লাগবা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে। বাজে কাজগুলো বলছি, সব নোট করে নেন। যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সরকার, video, V C R, T V, television, শতরঞ্জ, carrom, জুয়া, লটারি, তাস, লুডু, সব বাজে কাজ। মুসলমান ইমানদার একটাতেও লিপ্ত হতে পারে না। তাস খেলা হচ্ছে চারজনা, টেকাটা মার, ইসকামন্ড মার, বিবিটা মার, এই এই কোথায় যাচ্ছে, ধরো ওকে, এই চুপ করে বস। আমি খেপা আগে উঠে যাই, তারপরে বলবি ভালো বক্তারা এলে গীতা মন যাই যা। পা জামাতেই পেশাব করতো, আমি বলছি, কেউ কিছু বলে তো আমাকে বলবে। এই ভাই কি বলছিলাম মনে পড়ে দাও। হ্যাঁ, একজন পেরিয়ে যাচ্ছে মুসল্লি মসজিদ থেকে, ভালো তাস খেলা জানে, সে বলছে টেক্কাটা মার, টেক্কাটা, দাঁড়িয়ে বলছে টেক্কাটা মার। তারপরে মরে গেছে, কবরে ফেরেশতা হাজির, স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করিনি বাবা, আমার নামাজ রোজা ঘর দোর বিবি বাল বাচ্চা। বলে টেক্কাটা মার কে বলেছিল? একবার বেরিয়ে গিয়েছিল গো, বলে এবারে আমি টেক্কা বার করবো গো, পিঠকে ফাটাবো। মানে ওতে আপনি মন দিতে পারেন না, পেরিয়ে যান, মনোনিবেশ চলবে না। গুণীজনেরা ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুরিদ মানে এরাজ করা, বিরত থাকা। যারা বাজে কাজ থেকে বিরত থাকে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। যাকাত শতকরা কত আপনাদের এখানে? একশো টাকায় আপনার কত থাকবে? সাড়ে সাতানব্বই। ইসলামী ইকোনমিক্স, অর্থনীতি। কোনদিন আপনি গরিব হবেন না যাকাত দিলে। হাজারে পঁচিশ টাকা, নশো পঁচাত্তর টাকা আপনার নিজের স্ত্রী বাপের।